দেশটা হয়ে গেছে চুরি, চোর ধরতে নেমে শুনি আমি নাকি রাজাকার। কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
আজকে শেখ হাসিনা ছাত্রদেরকে রাজাকার বলছে, অথচ এক রাজাকারকে বিয়ে করতে পারেনি বলে সে রাজাকারকে ফাঁসি দিয়েছে। কি জানেন না? জানেন না? এই ঘটনা সত্য নেই?
সত্য।
আর এক রাজাকারের নাতির সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিয়েছে। এবার বলেন, রাজাকার কার ঘরে লুকায় আছে? কার ঘরে লুকায় আছে? কত বড় দুঃসাহস! এইরকম রাজাকারের ধারণকারী ব্যক্তি ছাত্রদেরকে রাজাকার বলে, রাজাকারের নাতি বলে। রাজাকারের নাতির প্রতি এত ঘৃণা, রাজাকারকে কেন জায়নামাজ এবং তসবি পাঠিয়েছিলে বলো? রাজাকারের সঙ্গে এক টেবিলে বসে আন্দোলন কেন করেছিলা? যখন তোমার সঙ্গে থাকে তখন সঙ্গী, আর না থাকলে জঙ্গি। এই তো, এই সঙ্গী জঙ্গি মানুষের চেনা হয়ে গেছে। বেশ কিছু শিক্ষার্থী ভাইকে গুলি করে হত্যা করেছে ছাত্রলীগ এবং স্বৈরাচারের সঙ্গী পুলিশ বাহিনী। আমরা তার প্রতিবাদে বলছি, প্রিয় স্বৈরাচার, আর কত লাশ দরকার? প্রিয় স্বৈরাচার, আর কত লাশ দরকার?
আর কত লাশ দরকার?
দুঃখের বিষয় কি জানেন? আজকে জাফরুল্লাহ কি জাফর ইকবাল, ওই যে সার ইকবাল আছে না, কপি ইকবাল, সে বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর যাইতে চায় না। কেন যাইতে চায় না? ছাত্ররা নিজেদেরকে রাজাকার বলছে। এ ভাই, ছাত্ররা কি নিজেদের রাজাকার বলছে? ছাত্ররা কি বলছে? ছাত্ররা বলছে, তুমি কে রাজাকার, আমি কে রাজাকার? কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। এই বক্তব্য দিয়েছে। অর্থাৎ স্বৈরাচার হাসিনা বলেছে, সে ছাত্ররা রাজাকার সেটা বলে নাই। জাফরুল্লাহ, জাফর ইকবাল, কোদাল ইকবাল, তোমার ভাই একটা গল্প লিখেছে, তুমি মুক্তিযুদ্ধের সময় কোদাল দিয়ে গর্ত খুঁড়ে লুকায়া ছিলা, তুমি হলো কোদাল ইকবাল, একবার হয়তো কপি ইকবাল। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীবনে হয়েছো না, তোমার মতো নিমক হারাম ঢাকা বিশ্ববিদ্যালয় দরকার নাই। এই মুহূর্তে আমাদের মিছিল শুরু হবে। শেখ হাসিনা স্বৈরাচার, আর কত লাশ দরকার? শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার, আর কত লাশ দরকার? শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার, আর কত লাশ দরকার?
এই পিছিয়ে আসেন। পিছিয়ে আসেন।
শেখ হাসিনা স্বৈরাচার, আর কত লাশ দরকার? শেখ হাসিনা স্বৈরাচার, তুমি কে, আমি কে?
রাজাকার।
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে? কে বলেছে? তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? শেখ হাসিনা স্বৈরাচার। আর কত লাশ দরকার? শেখ হাসিনা স্বৈরাচার। আর কত লাশ দরকার? রক্ত চোখা স্বৈরাচার। আর কত লাশ দরকার?
সংক্ষেপে বলা বেশ কঠিন। আমরা বাংলাদেশে এখন অনেকগুলো সমস্যায় আছি। ছাত্ররা আছে একটা অযৌক্তিক কোটা সিস্টেমের সমস্যা নিয়ে। আমরা যারা বড়, আমরা আছি জাতীয় পর্যায়ে বেশ কিছু সমস্যা নিয়ে। তার মধ্যে একটা হচ্ছে ভারতীয় আগ্রাসন, যেটার একমাত্র মূলে রয়েছেন আমাদের এখানে বিশ্বাসঘাতক লেন্দুপ দর্জি শেখ হাসিনা। আজকে যদি এই শেখ হাসিনা এবং বাংলাদেশের স্বাধীনতার সাথে বিশ্বাসঘাতকতাকারী আওয়ামী লীগ ক্ষমতায় না থাকতো, তাহলে ভারতের জন্য এত সহজ হতো না এই দেশকে যেভাবে তারা ইতিমধ্যে গ্রাস করে ফেলেছে সেটা করা। বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার যে মূল কথা ছিল সেগুলি সমস্ত অঙ্গীকারগুলির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আপনারা সময় করে একটু মিলিয়ে নেবেন। আমি সংক্ষেপে যেটা বলতে চাই যে আজকে শেখ হাসিনা বসে আছেন দেখেই তিনি তার নিজের বক্তব্যে গত 14 তারিখে প্রমাণ করেছেন যে তিনি কোটা সংস্কার আন্দোলনে বাধা, একমাত্র বাধা। তার বক্তব্য ছাত্ররা তোমরা নিশ্চয়ই শুনেছ। তোমরা সকলেই আমার সন্তানের বয়সী বা অনেকে তাদের থেকেও অনেক ছোট। তোমরা যদি এই কোটা সংস্কার আন্দোলনকে মনে করো যে এটা রাষ্ট্রীয় কোনো সমস্যা না, তাহলে ভুল হবে। যতদিন শেখ হাসিনার মতো একজন রক্ত পিপাসু স্বৈরাচার বাংলাদেশে আমাদের ঘাড়ের উপর বসে আছে, ততদিন বাংলাদেশের যে কোনো সমস্যা জাতীয় সমস্যা। কোটা সংস্কার আন্দোলন যেমন তোমার সমস্যা এবং তোমাদের সাথে আমাদেরও সমস্যা, সেরকম ভারতীয় আগ্রাসন আর বাংলাদেশের স্বৈরাচারও একটা জাতীয় সমস্যা এবং বাংলাদেশের ছাত্ররা তার থেকে আলাদা হতে পারে না। আমি মনে করি যাতে এই স্বৈরাচারকে সাথে আগে মোকাবেলা করি, তাহলে আমাদের যে কোনো সমস্যা, সেটা জাতীয় হোক বা ঢাকা ইউনিভার্সিটি বা শিক্ষাঙ্গনের হোক, সমস্ত সমস্যার 80% সমাধান এমনিই হয়ে যাবে।
এই জন্যে এই স্বৈরাচার পতন হোক আমাদের সকলের অঙ্গীকার। আমরা যার যার জায়গা থেকে সেরকম করি। বাংলাদেশের ইতিহাস দেখলে আমরা দেখব এই দেশে যত কিছু অর্জন হয়েছে স্বাধীনতা যুদ্ধ সহ, এসব অর্জন হয়েছে ছাত্রদের হাত ধরে। আজকে আমি খুব খুশি যে আমাদের মতো প্রবীণ নেতারা যেটা করতে পারেনি, ছাত্ররা সেই দায়িত্ব তাদের কাঁধে তুলে নিয়েছে। এই যুবকদের প্রতি আমার প্রচন্ড রকমের আস্থা আছে। আমার আজকে বয়স হয়ে গিয়েছে, আমার মনে ইচ্ছা থাকলেও অনেক কিছু আমি করতে পারি না, যেটা যুবক থাকতে আমরা করেছি। আজকে আমি শান্তিতে ঘুমাতে পারবো যে আমাদের ছাত্ররা, যুবকরা দেশের দায়িত্ব বুঝে নিয়েছে। ছাত্রলীগ নামে যে অপশক্তি, ছাত্রলীগ নামে শেখ হাসিনার যে খুনি বাহিনী, তাদেরকে মোকাবেলা করছে সমানে সমান। ছাত্ররা নিশ্চয়ই এই জন্যে আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে এবং আমার দলের পক্ষ থেকে ছাত্রদের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ছাত্ররা যেভাবে মোকাবেলা করছো ছাত্রলীগকে, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। তোমরা প্রথম দিন এবং দ্বিতীয় দিনের ঘটনাগুলোর দিকে একটু ফিরে তাকাও, তোমরা বুঝতে পারবে প্রথম দিনে ছাত্রলীগ তোমাদের যত দুর্বল পেয়েছিল, আজকে দ্বিতীয় দিনে তোমরা কোথাও তেমন দুর্বল নয়, বরং তোমরা ফিরে দাঁড়িয়েছো, রুখে দাঁড়িয়েছো, ওদেরকে চ্যালেঞ্জ করছো এবং তোমরা জিতে যাচ্ছ। সাহস রাখো নিজের উপরে। অসীম ক্ষমতা মহান আল্লাহ তাআলা এই যুবকদের কাছে দিয়েছেন। তোমরা যুবকরা তোমাদের এই ক্ষমতা ব্যবহার করো। এই স্বৈরাচারের অস্ত্র ছাত্রলীগকে এবার একেবারে একটা শিক্ষা দিয়ে দাও, যাতে তাদের সমস্ত গরিমা একেবারে ধুলায় লুটিয়ে যায়। সময় হয়েছে যার যার মহল্লায় ছাত্রলীগের বাড়িগুলি চিহ্নিত করার এবং তাদেরকে জানতে দেওয়া যে আমরা তোমার বাড়ি চিনি। তোমরা যদি রাস্তাঘাটে, হলে, এখানে ওখানে আমাদেরকে মারতে আসো, আমরা একসময় অধৈর্য হলে তোমাদের বাড়ি পর্যন্ত যাব। সেদিন কিন্তু তোমাদের বাবা মারাও নিরাপদ থাকবেন না। শেখ হাসিনা ছাত্রদেরকে পাকিস্তানি অত্যাচার দেখান বা বলেন যে এই ছাত্ররা দেখেনি, তাহলে এরকম আন্দোলন করতো না। আমি সাক্ষী দিচ্ছি, আমার বয়স ছিল সেই ৭১ সালে ১৫ বছর। আমি পাকিস্তানি অত্যাচারও দেখেছি, আর এখন শেখ হাসিনার বাহিনীগুলির অত্যাচার দেখছি। পাকিস্তানের বাহিনী আজকে শেখ হাসিনার বাহিনীর আচরণ দেখে লজ্জা পেত। শেখ হাসিনা একজন রক্ত পিপাসু মহিলা, তিনি একজন নারী হয়েও শালীন ভাষায় কথা বলতে শিখেননি। এটাকে তিনি আওয়ামী রাজনীতি করতে করতে শিখেছেন না তার পরিবার থেকে শিখেছেন, আমি নিশ্চিত নই। তবে তিনি যেরকম অরুচিকর ভাষায় আক্রমণাত্মক মুখভঙ্গি, দেহভঙ্গি করে কোমলমতি ছাত্রদের সাথে কথা বলেন, কথায় কথায় তুই তোকারি করেন, বাংলাদেশি নাগরিক হিসেবে আমার নিজের মাথা হেঁট হয়ে যায় যে এইরকম একজন মহিলা, এইরকম তার বৈশিষ্ট্য, তিনি আমার প্রধানমন্ত্রী। এই পরিচয় দিতে আমি লজ্জাবোধ করি বাংলাদেশি হিসাবে। এই জন্য আমি চাই এই স্বৈরাচারী, রক্ত পিপাসু এবং রুচিহীন মহিলা আমাদের ঘাড়ের উপর থেকে বিদায় হোক। আমরা একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে একটা সুস্থ সরকার, যারা সবার জন্য গণতন্ত্র এবং অধিকার নিশ্চিত করবে, সেরকম একটা সরকার চাই। তরুণরা, তোমাদের জন্য আমাদের দোয়া রইল। তোমরা সাহসী থাকো, নিজের উপরে আস্থা রাখো এবং ভবিষ্যৎ বাংলাদেশের দায়িত্ব বুঝে নাও। তোমরাই এই দেশ চালাবে, তোমরা সেইভাবে নিজেদেরকে তৈরি করো। ধন্যবাদ।
না, এই ছাত্ররা আমার আপনার সন্তান, ছোট ভাই, আমার আপনার ভাই বোন। আজকে আপনার সামনে আপনার সন্তানের বুকে গুলি চালিয়ে হত্যা করা হচ্ছে, আপনার ভাইকে গুলি চালিয়ে মেরে ফেলা হচ্ছে, আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুল চুষছেন। আপনি কিসের অভিভাবক? আপনি কিসের বাবা? কিসের ভাই? আপনার সামনে আপনার ছেলেকে গুলি করে হত্যা করছে। প্রিয় বন্ধুগণ, আপনার শরীরে যদি আগুন না ধরে যায়, মনে রাখবেন আপনি কখনো বাবা হতে পারেন না, আপনি কখনো বড় ভাই হতে পারেন না। আপনার সামনে আপনার বড় ভাই আপনার ছোট ভাইকে গুলি করে হত্যা করে, আপনার চোখের সামনে আপনার সন্তানকে গুলি করে হত্যা করে, আর আপনারা বসে বসে আঙ্গুল চুষছেন, এটা হতে পারে না বন্ধুগণ। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুলেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যারা অভিভাবক রয়েছি, বড় ভাই রয়েছি, গার্ডিয়ান রয়েছি, আমরা এখন পর্যন্ত আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছি না। প্রিয় বন্ধুগণ, আজকে অবাক হওয়ার কিছু নেই। আজকে যারা শহীদ হয়েছে, এই শহীদদের ভিতরে এই বাংলাদেশের স্বৈরাচার পতনের বীজ লুকায়িত রয়েছে। আজকে সারা বাংলাদেশে এই স্বৈরাচার আওয়ামী লীগ যে হত্যাযজ্ঞ শুরু করেছে, এই হত্যাযজ্ঞ আর বেশি দিন চলবে না বন্ধুগণ, চলবে না।
এদের পতন ঘনিয়ে আসছে। এরা লাশ চেয়েছিল, ইতিমধ্যে এরা লাশ পেয়েছে। এই রক্তের বদলা এই বাংলার মানুষ কড়ে গণ্ডায় আদায় করবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে কোটা সংস্কারের জন্য। সেখানে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা লেলিয়ে পড়েছে সাধারণ শিক্ষার্থীদের বুকে। প্রিয় বন্ধুগণ, আমরা কথা বাড়াতে চাই না। আমরা শুধু এই শিক্ষার্থীদের আন্দোলনে পাশে দাঁড়ানোর জন্য আজকে রাজপথে নেমেছি। আমরা তাদের পাশে আছি, অভিভাবক হিসাবে, গার্ডিয়ান হিসাবে আমরা তাদের সাথে রয়েছি। আমরা আপনাদেরকে আহ্বান জানাই, অনুরোধ জানাই, এই ছাত্ররা যতক্ষণ রাজপথে থাকবে আমরা তাদের পাশে থাকবো, আমরা তাদের পাশে আছি। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলছে।